শুনে মনে হতে পারে স্যার এই যে বললেন এক বছরের, আবার এখন বলছেন চার, বুঝতে হবে, একটু সময় দাও, এক মিনিটের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। বিএ এবং বিএড দুটোই কমপ্লিট হয়ে যাবে। দীর্ঘ এগারো বছর পর পুনরায় পরিবর্তন আসতে চলেছে বিএডের নিয়মে। হ্যাঁ, একেবারে আমূল পরিবর্তন। কি সেই পরিবর্তন এবং সেই পরিবর্তনের ফলে কারা কারা উপকৃত হবে, ঠিক কি জানা যাচ্ছে, কবে থেকে এই নতুন নিয়ম চালু হবে, সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। শিক্ষক শিক্ষিকা নিয়োগের যারা স্বপ্ন দেখো তাদের জন্য ডেডিকেটেডলি পশ্চিমবঙ্গের একমাত্র চ্যানেল বিএসএসইআই। এখানে আমরা শিক্ষকদেরকে পথ দেখাই এবং বলি বাংলা থেকে পড়ো, সারা ভারতে পড়াও। তাহলে চলো দেখে নেওয়া যাক যে বিএডের নিয়মে ঠিক কী কী পরিবর্তন আসলো। তো সবার প্রথমেই দেখো, আমরা যদি দেখি দু হাজার পনেরো সাল থেকে এনসিটির নিয়ম অনুযায়ী বিএড কোর্সটি দু বছর করা হয়। একদম আমার এখনও মনে আছে, ঠিক আছে। হঠাৎ করে এই চারিদিকে পেপারে টেপারে লেখা আসলো যে আর এক বছরের বিএড করা যাবে না, এখন থেকে বিএড কোর্স দু বছরের জন্যে। সময়টা দু হাজার পনেরো সাল। তার আগে অর্থাৎ দু হাজার চোদ্দো সাল পর্যন্ত বিএড এক বছরের কোর্স ছিল। অর্থাৎ প্রায় এগারো বছর পর পুনরায় বিএড এক বছরের কোর্স রূপে আবার ফিরতে ফিরে আসতে চলেছে স্বমহিমায়, ঠিক আছে। তো এখন অনেকেই গতকালকে এই নিউজটা কিছু কিছু চ্যানেলে দেওয়া হয়েছিল, আমাকে ফোন করে, স্যার আমি তো তাহলে এখনও বিএডে ভর্তি হইনি, তাহলে পরের বছর যদি ভর্তি হই পরের সেশনে আমি কি তাহলে স্যার এক বছরে বিএডটা করে নিতে পারবো তো? এই প্রশ্নগুলো থেকেই আজকের এই ভিডিওটা করা। উত্তর দেব সব কিছু ইন ডিটেলস, সঠিক তথ্য সঠিকভাবে, ঠিক আছে। এছাড়াও দু হাজার চব্বিশ সালের যে গাইডলাইন আছে সেটিরও পরিবর্তন করা হবে, অর্থাৎ গাইডলাইনেও বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। তাহলে চলো দেখে নেওয়া যাক এখন থেকে বিএড ঠিক কত বছরের হবে। বলা হচ্ছে যে বিএড কোর্স এখন তিন ধরনের হবে। এক্ষেত্রে তিন ধরনের কোর্স থাকবে। কি কি? প্রথমটা হচ্ছে চার বছরের কোর্স। শুনে মনে হতে পারে স্যার এই যে বললেন এক বছরের, আবার এখন বলছেন চার বছরের, ব্যাপারটা কি? আবারও বলছি বুঝতে হবে, একটু সময় দাও, এক মিনিটের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। চার বছরের কোর্স কাদের জন্যে? যারা ইন্টিগ্রেটেড কোর্স করবে, অর্থাৎ যারা ক্লাস টুয়েলভের পর ডিরেক্ট ইন্টিগ্রেটেড বিএড করবে, অর্থাৎ চার বছরেই তাদের বিএ এবং বিএড দুটোই কমপ্লিট হয়ে যাবে। সেই কোর্সটার নাম কি? বিএলএড, বিইএলইডি, বিএলএড। এটা আসতে চলেছে। তাহলে স্যার আর কি সেকেন্ড টাইপটা কি? দু বছরের বিএড।
স্যার এই তো দু বছর তো এখন আছে, তাহলে এক বছরের ব্যাপারটা কি? আসছি। দু বছরের বিএড কি? যারা তিন বছরের আন্ডার গ্র্যাজুয়েট করেছে, মাইন্ড it, যারা তিন বছরের আন্ডার গ্র্যাজুয়েট করেছে তারা দু বছরের বিএড কোর্স করবে। তাহলে এক বছরের বিএড কোর্স কাদের জন্যে? বলছে যারা চার বছরের আন্ডার গ্র্যাজুয়েট করেছে। স্যার এখানে ব্যাপারটা ঠিক সড়গড় হলাম না। তুমি যে গ্র্যাজুয়েশন পড়েছো, কতদিনে পড়েছো, কতদিনে শেষ করেছো? B A first year, second year, third year, তিন বছরে শেষ করেছো। তার মানে তোমার জন্যে বিএড কোর্স দু বছরের। এখনও যদি না করে থাকো, ধরো আগেকার স্টুডেন্ট, তুমি তিন বছর আগে পাঁচ বছর আগে বিএ পাশ করেছো, এখনও বিএড করোনি, এখন বসে আছো স্যার এক বছরের বিএড হয়ে যাবে, আমি তাহলে এক বছরের কোর্সে ভর্তি হব। না, তুমি কিন্তু পারবে না। কেন পারবে না? কারণ তোমার বিএ ডিগ্রিটা মানে আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রিটা তিন বছরের ছিল। তাহলে স্যার কারা পারবে? পারবে তারাই যারা এই নিউ এডুকেশন পলিসি অনুসারে এই যে চার বছরের কলেজে দেখবে এখন বিএ কোর্সটা চার বছরের হয়ে গেছে, ঠিক আছে? চার বছরের যে আন্ডার গ্র্যাজুয়েট কোর্স যারা করে এসছে কেবলমাত্র তাদের জন্য বিএড কোর্স এক বছরের। তাহলে মোদ্দা কথা কি, বিএ প্লাস বিএড তোমার জন্যেও পাঁচ বছর লাগছে, এদের জন্যেও পাঁচ বছর লাগছে। ওরটা হচ্ছে তোমার জন্যে থ্রি প্লাস টু, এদের জন্যে ফোর প্লাস ওয়ান। তার মানে খুব একটা কিন্তু লাভের লাভ কিছু হয়নি, বোঝাতে পারলাম? সো এক বছরের বিএড কোর্স নিয়ে যে নানান সংশয় তোমাদের ছিল যে স্যার তাহলে একটু দেরি করে ভর্তি হয়, পরের সেশনে এটা চালু হোক, আমি তখন ভর্তি হব, আলটিমেটলি লাভ কিছু নেই, একই বিষয়। নেক্সট দেখে নেওয়া যাক কি এক বছরের বিএড কবে থেকে শুরু হবে, একটা বড় প্রশ্ন চিহ্ন। তো আমরা যদি জানি, এটার কিন্তু কোনো অফিসিয়াল কোনো নোটিফিকেশান পাওয়া যায়নি, এরকম একটা হিন্দি সংবাদপত্রে বেরিয়েছে, তারা বলছে তাদের দাবি যে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে শুরু করার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে ব্যক্তিগতভাবে যদি আমায় জিজ্ঞাসা করো, এই সম্ভাবনা খুব ক্ষীণ বলে আমার মনে হয়, ঠিক আছে? তো চলো নেক্সট কোশ্চেন কি, বোর্ড মিটিং। এইটা নিয়ে যে বোর্ড মিটিং হয়েছে সেখানে ঠিক কি কি বলা হলো? সেখানে আইটিইপি, আগে এইটার ফুল ফর্মটা বোঝো, ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন প্রোগ্রাম, যেটাকে আমরা ওই চার বছরের বিএলএড বলছি, বিএলএড, ডিএলএড নয় কিন্তু, বিএলএড মানে বিএ প্লাস বিএড, সেটার কথাই বলা হচ্ছে। এই প্রোগ্রামে, ঠিক আছে, বেশ কিছু নতুন সাবজেক্ট কিন্তু ইন্ট্রোডিউস হয়েছে। কি কি? যেমন যোগ, yoga, Sanskrit, physical education, performing arts যুক্ত করা হয়েছে, ঠিক আছে? অর্থাৎ মাল্টি ডিসিপ্লিনারির মধ্যে এই বিষয়গুলোকে সংযুক্ত করা হয়েছে, ঠিক আছে? আরও ইন ডিটেলস জানতে চাইলে কমেন্ট করো, অবশ্যই তোমাদের জন্য এটা নিয়ে আরও ইন ডিটেলস জানাবো। তো যারা যারা এই এক বছরের বিএড নিয়ে আমাকে গতকাল থেকে মেসেজ করছো আশা করছি তারা বুঝতে পেরেছো যে তুমি যদি তিন বছরের আন্ডার গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে তোমাকে দু বছরের জন্য বিএড করতে হবে, সেটা এই সেশনে ভর্তি হও বা পরের সেশনে বা দু বছর পর। বাট যারা এখন গ্র্যাজুয়েশন পড়ছে four years graduation under graduate কোর্সের মধ্যে, তাদের জন্য কিন্তু ওয়ান ইয়ার বিএডটা চালু হতে চলেছে। তো এই হলো আপাতত নিউজ। বাকি সমস্ত ডিটেলস যখন আসবে অফিসিয়ালি অবশ্যই তোমাদের সামনে আনবো এবং তোমাদেরকে জানাবো। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও, এবং এই নতুন নিয়ম আদৌ কি তোমার কোনো উপকার করলো সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।